কোন কোন ভেন্যু আর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে এবারের বিশ্বকাপ? যুক্তরাষ্ট্রে এই প্রথম ক্রিকেটের কোনো আইসিসি ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। মোট 55টি ম্যাচের মধ্যে 16টি ম্যাচ অনুষ্ঠিত হবে এখানকার তিনটি শহরে। ফ্লোরিডার সেন্ট্রাল ব্রোয়ার্ড পার্ক ও ব্রোয়ার্ড কাউন্টি স্টেডিয়াম, যা 40,000 ধারণ ক্ষমতা সম্পন্ন। নিউ ইয়র্কের Nassau County International Cricket Stadium, যেটা 34,000 ধারণ ক্ষমতা সম্পন্ন, ও টেক্সাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়াম, যেটা 15,000 ধারণ ক্ষমতা সম্পন্ন। এই ভেন্যুগুলোতেই হবে ম্যাচগুলো। এর মধ্যে নিউ ইয়র্কের স্টেডিয়ামটা বিশ্বকাপের জন্য তৈরি করা, যেখানে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে পিচ এনে বসানো হয়েছে এবং অস্থায়ী কিছু আসন বসানো হয়েছে গ্যালারিতে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের 6টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে বেশিরভাগ ম্যাচ। এবারে জেনে নেই ক্যারিবিয়ানের ভেন্যুগুলো নিয়ে। অ্যান্টিগা ও বারবুডার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়াম, যেটি 10,000 ধারণ ক্ষমতা সম্পন্ন। বার্বাডোজের কেনসিংটন ওভাল, 28,000 ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম। গায়ানার প্রেভিডেন্স স্টেডিয়াম, 20,000 ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম। সেন্ট লুসিয়ার Darren Sammy National Cricket Stadium, 15,000 ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম। সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডাইন্সের অ্যারন্সভেল প্লেয়িং ফিল্ড, যার ধারণ ক্ষমতা 18,000। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি, যার ধারণ ক্ষমতা 15,000। দুই দেশের এই ভেন্যুগুলোতেই হবে এবারে টি20 বিশ্বকাপ। টি20 বিশ্বকাপ সাধারণত প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হয়, তবে নানা কারণে এর ব্যত্যয় ঘটেছে। 2007 সাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত হয়ে যাওয়া আগের 8 আসরে 6টি ভিন্ন দল চ্যাম্পিয়ন হয়েছে। এবার এক নজরে দেখে নেই কোন বছর কারা চ্যাম্পিয়ন হয়েছে। 2007 সালে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, 2009 সালে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান, 2010 সালে চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড, 2012 সালে চ্যাম্পিয়ন হয়েছে ওয়েস্ট ইন্ডিজ, 2014 সালে চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা, 2016 সালে চ্যাম্পিয়ন হয়েছে ওয়েস্ট ইন্ডিজ, 2021 সালে চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া আর 2022 সালে চ্যাম্পিয়ন হয়েছে ইংল্যান্ড। দেখার বিষয় এবারের চ্যাম্পিয়ন কারা।